নমস্কার, আশা করব সকলে খুব ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি মূলত প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে রামকৃষ্ণ মিশন বা সারদা মিশনে ছেলে এবং মেয়েদের কিভাবে ভর্তি করানো হয় বা ভর্তি করতে যেসব প্রশ্নগুলো প্যারেন্টসদের মাথায় আসে বা যেসব প্রশ্নগুলো প্যারেন্টসরা করে থাকেন সেই ধরনেরও কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। তো এর আগের ভিডিওতে আমি নার্সারি বা শিশু শ্রেণীতে রামকৃষ্ণ মিশন কোন কোন মিশনে ভর্তি নেওয়া হয় এবং ভর্তি হতে কি কি লাগে, বয়স, কি কি বই পড়াবেন, খরচ, সমস্ত কিছু আলোচনা করে দিয়েছিলাম। তো আজকের ভিডিওতে প্রথম এবং দ্বিতীয় শ্রেণী নিয়ে আলোচনা করব। দেখুন, প্রায় সব মিশনেই প্রথম শ্রেণীতে এবং দ্বিতীয় শ্রেণীতে কিন্তু নেওয়া হয় না। কিছু কিছু মিশনে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে অ্যাডমিশন নেওয়া হয়, কিছু কিছু মিশনেই পঞ্চম শ্রেণী ও ষষ্ঠ শ্রেণীতে নেওয়া হয়। এছাড়াও কিছু মিশনে নার্সারি থেকেও ভর্তি নেওয়া হয়। তো নার্সারির মানে লিস্টটা আমি দিয়ে দিয়েছিলাম। তো দেখুন, আজকের ভিডিওতে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে কোন কোন মিশনে ভর্তি নেওয়া হয় এবং কোথায় কোথায় মেয়েদের ভর্তি নেওয়া হয় এবং ভর্তি হতে কি কি লাগে, ভর্তি হতে বয়স কত হতে হবে, ভর্তির ফর্ম কবে পাবেন এবং কোথা থেকে আপনারা সংগ্রহ করবেন, ভর্তি হওয়ার জন্য যে নমুনা প্রশ্নপত্র বা সিলেবাস কোথায় পাবেন, ভর্তির জন্য কোন কোন বই আপনারা অবশ্যই পড়াবেন এবং ভর্তি হতে কত খরচ লাগে, মাসে মাসে কোনো ফিস লাগে কি না, সেই সমস্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করি। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, কোন কোন মিশনে প্রথম দ্বিতীয় শ্রেণীতে ভর্তি নেওয়া হয়? সেই সঙ্গে বলে দেব যে অনেক মিশনে কি হয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতেও কিন্তু ভর্তি নেওয়া হয়। তো সমস্ত মিশনে নেওয়া হয় না, কয়েকটি মিশনে তৃতীয় চতুর্থ শ্রেণীতে ভর্তি নেওয়া হয়, আর কিছু কিছু মিশনে ভ্যাকান্সি অনুযায়ী কিন্তু তৃতীয় চতুর্থ শ্রেণীতে ভর্তি নেওয়া হয়। সেগুলো কিন্তু আমি ভিডিওতে বলে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা চ্যানেলটিতে প্রথম হয়েছেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন মিশন সম্পর্কিত বিভিন্ন ইনফরমেশন পাওয়ার জন্য। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এই যে রহড়া রামকৃষ্ণ মিশন, এখানে শুধুমাত্র প্রথম শ্রেণীতেই ভর্তি নেওয়া হয়, এখানে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীতে ভর্তি নেওয়া হয় না এবং এটা মাত্র শুধুমাত্র বয়েজ, এখানে কোনো গার্লসদের ভর্তি নেওয়া হয় না। নেক্সট হচ্ছে বরানগর রামকৃষ্ণ মিশন, এটাও বয়েজ, এখানে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে নেওয়া হয়, তবে দ্বিতীয় শ্রেণীতে খুব অল্প সংখ্যক নেওয়া হয়। কোনো কোনো বার তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে কিন্তু ভ্যাকান্সি অনুযায়ী অ্যাডমিশন নেওয়া হয়। তো সেই জন্য যারা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে বরানগর রামকৃষ্ণ মিশনে অ্যাডমিশন করাতে চান তারা কিন্তু একটু ইনফরমেশান বা খোঁজখবর রাখবেন, মিশনে গিয়ে মাঝে মাঝে খোঁজ নেবেন যে এই বছর তৃতীয় বা চতুর্থ শ্রেণীতে যে বছর আপনারা করাবেন আর কি, যে সেই বছর নেওয়া হবে কি না, তো সেইভাবে প্রিপারেশান নেবেন। তো তৃতীয় চতুর্থ শ্রেণীর জন্য কিভাবে প্রিপারেশান নেবে তারও একটা কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, আপনারা কিন্তু একটু প্লেলিস্ট চেক করে ওগুলো দেখে নেবেন। নেক্সট দেখুন ব্যারাকপুর রামকৃষ্ণ মিশন। এখানে কিন্তু আপনার নার্সারি থেকে ভর্তি নেওয়া হয় এবং প্রথম ও দ্বিতীয় শ্রেণী প্রায় নার্সারি থেকে শুরু করে নবম শ্রেণী পর্যন্ত কিন্তু এখানে প্রত্যেকটা ক্লাসে ভর্তি নেওয়া হয়। এখানে ছেলে এবং মেয়ে উভয়ে ভর্তি পারবেন এবং এখানে ইংলিশ মিডিয়াম রয়েছে। নেক্সট হচ্ছে মালদা রামকৃষ্ণ মিশন। মালদা রামকৃষ্ণ মিশনে নার্সারি থেকে ভর্তি নেওয়া হয়, এখানে শুধুমাত্র ছেলেদের। নেক্সট হচ্ছে সারগাছি রামকৃষ্ণ মিশন। তো এখানে ছেলে মেয়ে উভয়ই হতে পারবে, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে ভর্তি নেওয়া হয়। নেক্সট হচ্ছে আসানসোল রামকৃষ্ণ মিশন, প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে নেওয়া হয়, পঞ্চম শ্রেণী ষষ্ঠ শ্রেণীতেও নেওয়া হয়, ওগুলো আমি পরে ভিডিওতে বলবো। এখানে যেহেতু প্রথম ও দ্বিতীয় শ্রেণী নিয়ে আলোচনা করছি, শুধু সেগুলো এখানে বলি। নেক্সট হচ্ছে দেখুন কামারপুকুর রামকৃষ্ণ মিশন, এখানেও কিন্তু প্রথম দ্বিতীয় শ্রেণীতে নেওয়া হয়। বাঁকুড়া রামকৃষ্ণ মিশন, এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় হতে পারে। সিস্টার নিবেদিতা গার্লস মিশন, যেটা শুধুমাত্র মেয়েদের ভর্তি নেওয়া হয়, প্রথম দ্বিতীয় শ্রেণীতে নেওয়া হয়। ভ্যাকান্সি অনুযায়ী কোনো কোনো বা তৃতীয় শ্রেণীতেও কিন্তু ভর্তি নেওয়া হয়, সেটা আপনাদেরকে খোঁজ রাখতে হবে। নেক্সট হচ্ছে দেখুন বনহুগলি। বনহুগলি এটা ডানলপের কাছাকাছি, এখানটায় আপনার সারদা মিশন রয়েছে, এখানটায় শুধুমাত্র মেয়েরা ভর্তি হতে পারবে। নেক্সট হচ্ছে দেখুন নরেন্দ্রপুর। নরেন্দ্রপুরের মিশনের পাশেই আরেকটি মিশন রয়েছে নরেন্দ্রপুরে, তো সেখানে আপনার ছেলে মেয়ে উভয়ও হতে পারবেন এবং নার্সারি থেকে ভর্তি নেওয়া হয়। নেক্সট হচ্ছে আগরপাড়া। যারা ভেবেছেন সন্তানকে সিবিএসসি বোর্ড মিশনারি স্কুলে ভর্তি করাবেন, তো সেই জন্য আগরপাড়া যে স্বামী বিবেকানন্দ মিশন রয়েছে সেখানে কিন্তু ছেলে মেয়ে উভয়ই হতে পারবে, এটা কিন্তু ইংলিশ মিডিয়াম এবং সিবিএসসি বোর্ড। নেক্সট হচ্ছে দেখুন টাকি রামকৃষ্ণ মিশন, জয়রামবাটি রামকৃষ্ণ মিশন, তমলুক রামকৃষ্ণ মিশন, মেদিনীপুর রামকৃষ্ণ মিশন প্রাথমিক বিদ্যালয়। মেদিনীপুর রামকৃষ্ণ মিশনও কিন্তু প্রথম দ্বিতীয় শ্রেণীতে ভর্তি নেওয়া হয়। এছাড়াও দেখুন রামহরিপুর রামকৃষ্ণ মিশনে প্রথম দ্বিতীয় শ্রেণীতে নেওয়া হয়। এছাড়াও যদি আরও কোনো মিশন আপনাদের জানা থাকে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে সেই মিশন সম্পর্কিত ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। নেক্সট প্রশ্নে আসি, ভর্তি হতে কি কি লাগে। তো রামকৃষ্ণ মিশনে ভর্তি হতে গেলে কি কি ডকুমেন্টস আপনাদেরকে রেডি রাখতে হবে ভর্তি হওয়ার আগে, তো সেগুলো চলুন জেনে নিই। তো প্রথমে আছে স্টুডেন্টের বার্থ সার্টিফিকেট।
স্টুডেন্টের বার্থ সার্টিফিকেট অতি অবশ্যই রেডি রাখতে হবে, বার্থ সার্টিফিকেট মাস্ট। আর নেক্সট হচ্ছে স্টুডেন্টের হসপিটাল ডিসচার্জ সার্টিফিকেট, যেটা চার নম্বর আছে দেখুন হসপিটাল ডিসচার্জ সার্টিফিকেট, এটা কিন্তু সব মিশনে চায় না, কিন্তু কোনো কোনো মিশনে চায়। এটা কিন্তু আপনাদেরকে মাস্ট, এটা রেডি রাখতে হবে। এটা কিন্তু প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে লাগে, পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে তখন কিন্তু লাগে না, সব মিশনে লাগে না। নেক্সট হচ্ছে দেখুন স্টুডেন্টের আধার কার্ড যদি থাকে বা পাঁচ বছর হয়ে গেলে যখন অনেক ভর্তি হয় তখন কিন্তু আধার কার্ড মাস্ট লাগে। এখন তো আধার কার্ড সবার হয়ে যাচ্ছে, তো আধার কার্ড রেডি রাখবেন। আধার কার্ড, বার্থ সার্টিফিকেট আর স্টুডেন্টের হচ্ছে হসপিটাল ডিসচার্জ সার্টিফিকেট, এই তিনটে সার্টিফিকেট হচ্ছে মাস্ট। নেক্সট হচ্ছে দেখুন পিতামাতার আইডেন্টি কার্ড, ভোটার কার্ড বা আধার কার্ড, এটা কোনো কোনো মিশনে চাই, কোনো মিশনে চাই না। নেক্সট হচ্ছে দেখুন শেষ পরীক্ষার প্রগতিপত্র, মানে আগে যে ক্লাসে পড়তো সেই ক্লাসের মার্কশিট। যদি আপনার সন্তান শিশু শ্রেণী বা নার্সারিতে পড়ে থাকে তবে সেই রকম মানে সেই ক্লাসের মার্কশিটটা আপনাকে দিতে হবে। নেক্সট আছে পাসপোর্ট ছবি, যেটা সাম্প্রতিক তোলা। নেক্সট হচ্ছে দেখুন ছাত্র এবং অভিভাবকের স্বাক্ষর, মানে সই করতে হবে। এবারে জানবো ভর্তি হতে বয়স কত লাগে। তো ভর্তি হতে বয়স লাগে দেখুন প্রথম শ্রেণীর জন্য ছ বছর একদিন থেকে শুরু করে ছ বছর এগারো মাস উনত্রিশ দিন হতে হবে। সাত পূর্ণ হলে হবে না, বা ছয় পূর্ণ হতে যদি কম থাকে একদিন তাহলে কিন্তু হবে না। এটা হচ্ছে প্রথম শ্রেণীর জন্য। নেক্সট হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে কি বলুন, দেখুন সাত বছর একদিন থেকে শুরু করে সাত বছর এগারো মাস উনত্রিশ দিন পর্যন্ত হতে হবে, মানে সাত থেকে আটের মধ্যে হতে হবে, আট কমপ্লিট হলে কিন্তু হবে না। নেক্সট প্রশ্ন কি বলেছে, ভর্তির ফর্ম কবে এবং কোথা থেকে সংগ্রহ করব। দেখুন ভর্তির ফর্ম সাধারণত জুলাই মাসের থেকে, জুলাই মাস কোনো কোনো মিশনে জুলাইয়ের থেকে শুরু হয়, আর কোনো কোনো বেশিরভাগ মিশনে কিন্তু ফার্স্ট সেপ্টেম্বর থেকে কিন্তু অ্যাভেলেবল হয়ে যায়। কোনো কোনো মিশন অনলাইন দেয়, কোনো কোনো মিশন সেটা কিন্তু স্কুল মিশন স্কুল থেকে আপনাদেরকে সংগ্রহ করতে হবে। মোটামুটি আপনাদেরকে জুলাই বা সেপ্টেম্বর, জুলাই শেষ বা সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে কিন্তু আপনাদেরকে খোঁজ রাখতে হবে যে কোন মিশনে। এছাড়াও যদি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান পেয়ে যাবেন যে কোন মিশনে কখন ফর্ম ছাড়ছে বা কবে থেকে আপনারা ফর্ম পাবেন, কিভাবে কি করবেন, সমস্ত কিভাবে ফর্ম ফিল আপ করবেন, সমস্ত কিন্তু আমার ভিডিওতে দেওয়া থাকবে। তো দেখুন ভর্তির ফর্ম বলে দিলাম যেটা, আর কোথা থেকে সংগ্রহ বলতে অনলাইনেও করতে পারেন, অফলাইন। তো অনলাইন সমস্ত মিশনে অ্যাভেলেবল নয়, যেমন ধরুন বরানগর রামকৃষ্ণ মিশন, এটা কিন্তু অনলাইনে নেই, এখানে আপনাকে কিন্তু মিশন থেকে গিয়েই কালেক্ট করতে হবে অফলাইন। এখানে প্রায় সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে কিন্তু ফর্ম দেওয়া হয়।
বাকি অন্যান্য মিশনে কিন্তু আসানসোল বলুন, রহড়া বলুন, ব্যারাকপুর, এগুলো কিন্তু অনলাইনে অ্যাভেলেবল রয়েছে। হ্যাঁ, এবার নেক্সট প্রশ্নে আসি, ভর্তি পরীক্ষার নমুনা প্রশ্নপত্র ও সিলেবাস কোথায় থেকে পাবো? তো ভর্তি পরীক্ষার নমুনা প্রশ্নপত্র যখন আপনারা ফর্ম অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করবেন, যে জমা দেবেন, তখন কিন্তু স্কুল থেকে কোনো কোনো মিশন নমুনা প্রশ্নপত্র প্রোভাইড করে বা সিলেবাস সিলেবাস কিন্তু প্রত্যেকটা মিশন থেকে দেওয়া হয়। তো নমুনা প্রশ্নপত্র সব মিশন প্রোভাইড করে না, বা কিছু কিছু মিশনে অনলাইনেও পেয়ে যাবেন, আর কিছু কিছু মিশন কিন্তু কোনো রকম স্যাম্পল কোশ্চেন পেপার কিন্তু প্রোভাইড করে না। তো যারা স্যাম্পল কোশ্চেন পেপার আগে থেকে সংগ্রহ করে আগে থেকে সন্তানকে রেডি করাতে চান, তারা কিন্তু আমার চ্যানেলে দেখবেন প্লেলিস্টে গিয়ে ক্লাস ওয়ান মানে ক্লাস টু, থ্রি, ফোর এরকম করে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্যাম্পল কোশ্চেন পেপার এবং প্রায় প্রতিটা মিশনে যতগুলো দেওয়া সম্ভব হয়েছে সিলেবাস এবং স্যাম্পল কোশ্চেন পেপার এবং প্র্যাকটিস সেট কিন্তু আমি দিয়ে রেখেছি, যেগুলো আপনারা করালে আপনাদের প্রশ্ন সম্পর্কিত এবং কী ধরনের প্রশ্ন আসে সেই সম্পর্কে একটু ধারণা হবে। এছাড়াও যে রামকৃষ্ণ মিশনে যে এক্সাম হয় তার উত্তর আপনাদেরকে কিভাবে লিখতে হবে, কিভাবে পরীক্ষার খাতা রেডি করতে হবে, কোন প্রশ্নের উত্তর কতটুকু করতে হবে এবং কোন অঙ্ক কিভাবে করলে সঠিক নাম্বার পাওয়া যাবে তারও কিন্তু ভিডিও দেওয়া রয়েছে। আমি কিন্তু রহড়া রামকৃষ্ণ মিশনের যে নমুনা প্রশ্নপত্র বইটি হয় আমি কিন্তু সেটা সলভ করে দিয়েছি। তো প্লেলিস্টে গিয়ে ক্লাস ওয়ান রহড়া রামকৃষ্ণ মিশন নমুনা প্রশ্নপত্র, সেখান থেকে কিন্তু রহড়া রামকৃষ্ণ মিশনের নমুনা প্রশ্ন দেখবেন। এবং এবার আসি বাকিদের ক্ষেত্রে যারা অন্যান্য মিশনে এক্সাম দেবে। দেখুন, প্রায় প্রত্যেকটা মিশনের নাইনটি ফাইভ পার্সেন্ট সিলেবাস কিন্তু সেম থাকে, ফাইভ পার্সেন্ট এদিক ওদিক থাকে। তো যেটা বললাম, রহড়া রামকৃষ্ণ মিশনে যদি কেউ সিলেবাসটা ফলো করে, তারা বাকি অন্যান্য সমস্ত মিশনে প্রথম শ্রেণীর ক্ষেত্রে কিন্তু আপনারা রেডি করে ফেলবেন বা দ্বিতীয় শ্রেণীর জন্য হয়ে যাবে। ইংলিশে একটু ডিটেলসে পড়তে হয়, তার জন্য কিন্তু ইংলিশের প্র্যাকটিস সেট আমার দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। তো সিলেবাস গেল, নমুনা প্রশ্নপত্র গেল, এবারে আসি ভর্তির জন্য কোন কোন বই অবশ্যই পড়াতে হবে। দেখুন, সবার আগে বলবো, ভর্তি করাতে গেলে আপনাকে সন্তানকে আগে ভালোভাবে রিডিং পড়াটা শেখাতে হবে। যে যত বেশি রিডিং ভালোভাবে পড়তে পারবে সে তত বেশি কোশ্চেন পড়তে পারবে, আর যে যত তাড়াতাড়ি কোশ্চেন পড়বে সে তত তাড়াতাড়ি কোশ্চেনে কিন্তু আনসার করতে পারবে। তো রিডিং পড়ার জন্য এই যে সহজ পাঠ বই বা বর্ণ পরিচয় আরেকটি বই, আমি দেখুন বই কি কি বই পড়তে হয় তার জন্য আলাদা একটা ভিডিও রয়েছে, সেখানে কিন্তু প্রত্যেকটা বই সম্পর্কে ডিটেলসে বলা রয়েছে। এছাড়া যদি চান আমি প্রত্যেকটা বইয়ের কিন্তু রিভিউ আপনাদের এই চ্যানেলটিতে দিয়ে দেবো। তো সহজ পাঠ বর্ণ পরিচয় এটা হচ্ছে রিডিং পড়ার জন্য, এবং এখান থেকে কিন্তু বোধ পরীক্ষণ, সাজিয়ে লেখো বর্ণ যেটা আছে, এলোমেলো বর্ণ আছে, শব্দ আছে, সেগুলো কিন্তু এখান থেকেই আসে। তো সুতরাং সহজ পাঠ ও বর্ণ পরিচয় খুব ভালোভাবে পড়বেন। যারা দ্বিতীয় শ্রেণী দেবেন সহজ পাঠ দ্বিতীয় ভাগ এবং বর্ণ পরিচয় দ্বিতীয় ভাগ বই পড়বেন।
নেক্সট আসি প্রথম শ্রেণীর গণিত বই। তো প্রথম শ্রেণীর গণিত বই যে কোনো একটি প্রথম শ্রেণীর গণিত বই আপনারা করাতে পারেন। আর যারা একটু অঙ্কতে উইক, যারা একটু অঙ্ক করতে ভয় পাও বা অঙ্ক একদম প্রথম থেকে শিখছো, তাদের জন্য বলবো একটা বেস্ট বুক এনসিইআরটি অনুসারে বইটি যেত, সেটা হচ্ছে গণিত ও মানসাঙ্ক বই। এটা হচ্ছে পাবলিশের নাম এবং বইটির নাম আমি ডিটেলসে কিন্তু আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, সেখান থেকে একটু দেখে নেবেন। তো গণিত ও মানসাঙ্ক এই বইটা কিন্তু বেস্ট বই, যেটা প্রথম শ্রেণীর জন্য। এবং দ্বিতীয় শ্রেণীর জন্য কিন্তু কী কী অঙ্কের বই করবেন এবং অঙ্কের জন্য কি প্র্যাকটিস করাবেন, কোন বই প্র্যাকটিস করাবেন, যে একটা বই আছে যেটা হচ্ছে অঙ্ক অনুশীলন বই প্রণবেশ জানা, যারা প্র্যাকটিস সেটের জন্য বই চাইছেন অঙ্কের, সেখানে কিন্তু প্রচণ্ড প্রচুর প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে, প্রায় ষাট থেকে পঁয়ষট্টিখানা মানে আটান্নখানার মতো প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে এবং সেই প্রশ্নের সাথে সাথে সেখানে অ্যান্সার করতে পারবেন। সেই বইয়ের রিভিউ কিন্তু দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন বইটি কেমন, তারপরে সেটা সংগ্রহ করবেন। নেক্সট আসি প্রথম শ্রেণীর ইংলিশ গ্রামার। তো ইংলিশ গ্রামারের যে কোনো একটি বই যেটা প্রাইমারি লেভেলে সেটা দেখে ফলো করতে পারেন। আর ইংলিশের জন্য আপনারা কি কি পড়াবেন বা ইংলিশ থেকে কি ধরনের প্রশ্ন আসে, গ্রামার থেকে কি ধরনের প্রশ্ন আসে, কোন কোন টপিকগুলো কি মানে কতটুকু করাবেন তার উপরে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে সেটা কিন্তু আপনাদেরকে প্লেলিস্ট চেক করে দেখে নিতে হবে। নেক্সট আসি প্রথম শ্রেণীর জিকে সিলেবাস হয়। জিকেটা কি সিলেবাস ওয়াইজ আপনাকে পড়তে হবে, যেটা সিলেবাস দেওয়া থাকবে সেই সিলেবাস ওয়াইজ পড়তে হবে। কোনো কোনো বিষয়ে শুধু জিকে বলে দেওয়া থাকে, সিলেবাস কিন্তু দেওয়া থাকে না। তো জিকে সিলেবাসের মধ্যে যেটা থাকে আইসি থাকে, মানে ইন্ডিয়ান কালচার। তো ইন্ডিয়ান কালচারের সিলেবাসটা কিন্তু আমি সমস্ত কমপ্লিট করে দিয়েছি, ভিডিও আকারে দিয়ে দিয়েছি। যদি আপনারা আইসি সেই সিলেবাসটুকু আপনারা কমপ্লিট করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আইসি থেকে যা প্রশ্ন আসবে ওখানে কিন্তু আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়া বাক্য রচনা বলুন, কিছু ট্রান্সলেশান, কিছু অপোজিট ওয়ার্ড, কিছু রাইমিং ওয়ার্ড, এই ধরনের যেগুলো ইংরেজিতে আসে সেই রকম কিন্তু প্রথম এবং দ্বিতীয় শ্রেণী অনেক ক্লাস কিন্তু দেওয়া রয়েছে, অনেক ক্লাস দেওয়া রয়েছে। আপনারা অতি অবশ্যই একবার প্লেলিস্টটা চেক করবেন। প্লেলিস্ট চেক করলে যেসব ভিডিওগুলো প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর জন্য দেওয়া রয়েছে আপনাদের, সেগুলো আপনারা দেখে নেবেন। I hope আপনারা হেল্পফুল হবেন। এবার আসি ভর্তি হতে খরচ কত লাগে। তো ভর্তি ফি এক এক মিশনে এক এক রকম, সব মিশনে সমান নয়, কোনো কোনো মিশনে একটু বেশি, কোনো কোনো মিশন ধরুন সর্বোচ্চ ফি হলো তিরিশ হাজার টাকা অ্যাপ্রক্স আমি একটা বললাম, এটা কম বেশি হতে পারে। তো নেক্সট প্রশ্ন আছে মাসে মাসে কোনো ফি দিতে লাগে কেন? সব মিশনে কিন্তু মাসে মাসে ফি দিতে লাগে না, কোনো কোনো মিশনে ফিজ নেয়, সেখানে অ্যাডমিশন ফিজ হয়তো কম লাগে, মান্থলি কিছু একটা ফিজ দিতে হয়, আটশো কি সাতশো এরকম লাগে। আর কোনো কোনো মিশনে ফিজ লাগে না। ফিজ যেমন ধরুন বরানগরটা বলি, কারণ বরানগর মিশনে কোনো মান্থলি ফিজ লাগে না। বইয়ের, ড্রেস এবং অ্যাডমিশন ফিস, মান্থলি ফিস সমস্ত কিছু অ্যাড করে প্রায় তিরিশ হাজার টাকার মতো একবারে নিয়ে নেয়, ওয়ান ইয়ার ওখানে কমপ্লিট হয়ে যায়। তারপর নেক্সট ক্লাস, যত ক্লাস বাড়বে তত কিন্তু ফিসটা কমতে থাকবে। তো এই প্রথম দ্বিতীয় শ্রেণীর জন্য যতটুকু ইনফরমেশান আপনাদের প্রয়োজন মনে হয় ভর্তি করাতে, আমি সেখানে সেরকম কিছু ইনফরমেশান দিলাম। এছাড়াও যদি আপনাদের আরও কোনো কিছু জানতে ইচ্ছে হয় অতি অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটু লাইক করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। তো ভিডিওটি অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর সকলে খুব ভালো থাকবেন এবং সন্তানদেরকেও খুব ভালো রাখবেন। চলুন, টাটা।